সাসপেন্স তো রেখেছি। এটা যদি মনে করেন সাপোজ ওনার সাথে আমার বিয়েও হয় বা কারোর সাথে হয়, তাকে নিয়েও তো বাজে কথা বলার প্রশ্ন আসে। সাকিব ভাইয়াকে বা সাকিবকে নিয়ে যেটা সাসপেন্স রাখা হয়েছে, এটা হতে পারে সিনেমারও ব্যাপার, হতে পারে পার্সোনালও ম্যাটার, আবার হতে পারে কোনো কিছুই না। আমি বলেছি, সে আমাকে বলেছে তুমি একটা প্রেস মিট করো, করে সবার সামনে বলো, কারণ ব্যাড নিউজ গুলো হচ্ছে তাকে আমি বাজে বাজে কথা বলেছি, ওই যে প্রেগনেন্ট, এডুকেটেড কিনা, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমি তো কখনোই এগুলো বলিনি।
এটা আমরা
ক্লিয়ার করবো ভেরি সুন ক্লিয়ার। সাসপেন্স তো রেখেছি। এটা যদি মনে করেন সাপোজ ওনার সাথে আমার বিয়েও হয় বা কারোর সাথে হয়, তাকে নিয়েও তো বাজে কথা বলার প্রশ্ন আসে না। এটা কিন্তু আপনারা ক্লিয়ার কিনা? আমি তাকে নিয়ে এই পর্যন্ত কোনো বাজে কথা বলি নাই। যেগুলো করা হয়েছে একমাত্র কেটে কেটে ভিডিওটা দেওয়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা ব্যাপার যে সাকিব ভাইয়াকে বা সাকিবকে নিয়ে যেটা সাসপেন্স রাখা হয়েছে, এটা হতে পারে সিনেমারও ব্যাপার, হতে পারে পার্সোনালও ম্যাটার, আবার হতে পারে কোনো কিছুই না। আমি বলেছি
এটা আমরা জানবো।
আমরা
আপু, আপনি যদি বিষয়টা যদি ক্লিয়ার না করেন তাহলে আপনি বললেন যে লেখালেখি হোক পজিটিভ, কিন্তু পজিটিভ 100টা লেখা যদি পজিটিভ হয় তার মধ্যে তো 10টা লেখা নেগেটিভ এমনিতেই চলে আসে, সেক্ষেত্রে তো মানে ব্যাপারটা ক্লিয়ার করা উচিত।
হ্যাঁ, এই ব্যাপারটা আমি আরো কথা বলি ভাইয়ের সাথে, সাকিবের সাথে কথা বলে এই ব্যাপারটা আমি দুদিনের ভিতরে আমি নিজেই ফেসবুকে একটা লাইভ করে ডিক্লেয়ার দিব, আপনাদের কষ্ট করে আসা লাগবে।
মানে খেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত, খেলা থেকে শুরু করে আজকে পর্যন্ত যত ঘটনা ঘটেছে সাকিব ভাইয়ের সাথে কি আপনার কথা হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে।
কি
সে আমাকে বলেছে তুমি একটা প্রেস মিট করো, করে সবার সামনে বলো, কারণ ব্যাড নিউজ গুলো হচ্ছে তাকে আমি বাজে বাজে কথা বলেছি, ওই যে প্রেগনেন্ট, এডুকেটেড কিনা, ফ্যামিলি প্রবলেম, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমি তো কখনোই এগুলো বলিনি।
আপু, আপনি তো এখনো ক্লিয়ার করছেন না।
ক্লিয়ার করবো সেটা আমি বলি নাই, ক্লিয়ার করবো ভেরি সুন ক্লিয়ার।
এই জান্নাত,
বন্ধ করেন না, মাইক্রোফোনের সামনে সাউন্ড আসবে না তো।
সাউন্ডের সমস্যা হবে, বুঝতে পারছেন?
রাখেন।
আচ্ছা, এই বিষয়টা কি এরকম কোনো কিছু ছিল কিনা যে সবকিছু আপনাদের প্ল্যান ছিল?
কোথায় রাখেন?
মানে এরকম কেন ভাই, বিনোদন বিটটা এরকম কেন বুঝতেছি না।
আচ্ছা বলেন, আমরা না না
মানে বিষয়টা হচ্ছে যে
এই
আপু, আপনি যেহেতু আজকে প্রেস মিটের জন্য আমাদেরকে ডেকেছেন, আজকে আপনি ক্লিয়ার করবেন কিনা আমাদেরকে?
আচ্ছা আচ্ছা শুনেন, আমি বলি, আপনাদের প্রশ্ন করা লাগবে না।
বিষয় হচ্ছে যেটা, এটা আপনি আপনি যেভাবে স্টেটমেন্ট দিচ্ছেন একের পর এক, এটা ক্লিয়ার তো হচ্ছে না, জল ঘোলার বেশি হচ্ছে। এক, সাকিবকেও টানা হচ্ছে, আপনাকেও টানা হচ্ছে, এটা দিনকে দিন আরো বাড়বে। সেক্ষেত্রে আপনি কি মনে করেন না জিনিসটা আপনার ক্লিয়ার করা উচিত? আমার মনে হয়, আমি যতটুকু বুঝি, shakibkhan কোনোদিন প্রেস কনফারেন্সে এসে এই জিনিসটা ক্লিয়ার করবে না। এক, আপনার উচিত কিনা এই বিষয়টা ক্লিয়ার করা?
না না, আমি কিন্তু বলেছি যে বিয়ের বিষয় আমি না, যে কোনো একটা বিষয় নিয়ে আমরা আসবো, এসে কথা বলবো।
আপনাদের এটা কোনো সিনেমার
বলেন।
সিনেমার জন্য প্রচার প্রসারের জন্য এই জিনিসটা আগে থেকে প্ল্যানিং কোনো কিছু কিনা?
না, সেটা সিনেমার জন্য কিনা সেটা বলছি।
খোলাসা না করলে
আপু, একদিক দিয়ে আপনি সাংবাদিকদের ব্লেম করছেন, আবার নিজেও কিন্তু ধোঁয়াশায় রাখছেন।
আমি সাংবাদিকদের ব্লেম কেন করছি বুঝতে হবে। আমি কিন্তু তাকে নিয়ে একটা বাজে কথা বলি নাই।
এখন ধোঁয়াশা যদি ক্লিয়ার না করেন তাহলে তো এই ধরনের নিউজ সব
আপনারা কিন্তু বারবার আমাকে একটা কথা বলতে বাধ্য করবেন না।
আমরা কি টাইটেল দেব, কি ইয়ে করবো বলেন?
আমি কিন্তু আপনাদেরকে আপনারা এটা it doesn't mean আপনারা লিখতে পারেন যে সে, আমি তাকে এডুকেটেড বলি নাই, আমি তাকে বাজে কথা বলেছি, তার ক্যারেক্টার ভালো না, এগুলো আমি বলেছি, এটা আপনারা লিখতে পারেন না। আপনাদের তো আমি এই অধিকারটা দেইনি। আমি তাহলে আপনাদের এগেইনস্টে মামলা করবো বা ব্যবস্থা নিব। সরি টু সে, আপনারা কোনো বাজে ক্যাপশন লিখবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম, বাট এখন আপনাদেরকে আমি
আপু এখন এই আসতে ভাই একটু কথা বলার সুযোগ দেন।
তাকে শেষ করতে।
বলছি কোনো বাজে ক্যাপশন কাইন্ডলি আপনারা লিখবেন না। একটা ভালো রিলেশনকে কেন আপনারা খারাপ করতে চাচ্ছেন? Is the superstar, আমার তার সঙ্গে গুড রিলেশন, আমার বড় ভাই বলেন, ফ্রেন্ড বলেন, সবকিছু সে। এখন যদি আপনারা এই ক্যাপশনগুলো লেখেন, তার সাথে আমার রীতিমতো একটা গ্যাঞ্জাম লেগে যাচ্ছে। তার সাথে আমার তিনটে সিনেমার কথা চলছে, সাইন করা হয়ে গেছে, আপনারা জানেন, আমি নাম এখন আনি নাই, বাট তার সাথে পার্সোনাল রিলেশনটা আমার নষ্ট হচ্ছে। আপনারা এনি ওয়ান প্লিজ দয়া করে আপনারা কোনো বাজে ক্যাপশন লিখবেন না। আমি রিকোয়েস্ট করেছিলাম, হাত জোর করে রিকোয়েস্ট করছি, লিখবেন না। যা যা লিখেছেন কাইন্ডলি সেটা আপনারা উঠে ফেললে আমি খুশি হব। শেষ, তারপর বলেন।
তার মানে কোন সিনেমার গল্পে কি আপনাদের বিয়ে হচ্ছে?
কারণ সিনেমার গল্পে তো আমার অনেক হিরোর সাথে বিয়ে হয়েছে, হতেই পারে অনেক অনেক হিরোর সাথে বিয়ে হবে, যতগুলো ছবি করবো ততগুলো বিয়ে হবে।
আপু, আপনি কি আগ্রহী?
আপনি যেটি বলছেন যে আপনার ক্লিপগুলো ভাইরাল হচ্ছে।
শাকিব খানের প্রসঙ্গে যে বিয়ে প্রসঙ্গটা আসছে, আপনি কি আগ্রহী কিনা একজন পাত্রী হিসাবে, পাত্রী মনে করছেন কিনা?
আমি এখন নিজেকে পাত্রী মনে করছি না, আমি আগ্রহ কেন হব, পাত্রী মনে করছি না। আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আরো কিছু ব্যাপার আছে যেগুলো বলা প্রয়োজন। আর কি কোনটা
একটু ওই শাহরিয়ার নাজিম জয়ের ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করেন যে আসলে উনি হঠাৎ করে কেন আপনার উপর এত খেপলেন?
আচ্ছা, জয় ভাইয়ারটা বলি। দেখেন, আমি আবারও বলছি, জয় ভাইয়া আমার অনেক সিনিয়র আর্টিস্ট। কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে, আবার সে লিখছে যে আমি লায়ার, আবার সে লিখছে আমি এইগুলো, তাই আমি একটু আমার হাসি লাগলো, এর জন্য আমি একটা কমেন্ট করেছি তাকে। এই আমার মজা লাগতেছে যে সে নিজে এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে।
আপু আপনি কয়েকজন মডেল এবং ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের নাম বলছেন, তাদের বিরুদ্ধে Legal Action যাবে, তাদের নামটা প্রকাশ করবেন কিনা?
নাম বলি নাই আমি। না, এখন নাম প্রকাশ করবো না, আগে তাদের ব্যাপারে Legal Action রেডি হয়েছে হোক, ফোন দিবে, যেখান থেকে ফোন ধর আমার লয়ার ফোন করবে সবাইকে।
সেই লিস্টে কি তমা মির্জা থাকবে? তমা মির্জা
আমি কোনো আর্টিস্টের নাম বলতে চাই না। তমা আপু দেখেন আমার বার্থডেতে কিন্তু অনেকবার এসেছে, আমি কিন্তু কমেন্ট করেছি সেদিন 2016-17 সালে, সরি 2019 সালে আমার বার্থডেতে আসে, তার সাথে আমার খুব ভালো রিলেশন। That's the thing. আমি কেন ওনার নামে করবো? ওয়েট, উনি লিখেছে সেটা তো উনি জয় ভাইয়াকে নিয়ে।
উনিও লিখেছে আপনার।
উত্তরটা দিয়ে দাও না।
আপু, সাকিব ভাইয়ের সাথে আপনার বিয়ে হবে এটা নিয়ে কোনো আলোচনাই হয়নি পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে, তাহলে কেন মিডিয়ার সামনে আপনি এটা নিয়ে কথা বলতে গিয়েছেন?
আপনি কি জানেন আলোচনা হয়নি আমার সাথে? How you know? আপনি কি পরিবারে গিয়েছিলেন?
না, আপনি যেহেতু বলছেন না আমাদেরকে, আপনি খোলাসা করছেন না।
আমি বলছি না, আমি তো বলি নাই কিছু। আপনি কি জানেন আসলে?
আপনি কিছুক্ষণ আগে।